আমি পারিনি কখনো তোমায় একটু মনের মতো ভালোবাসতে মাগো। আমি কখনো পারিনি তোমায় আমার মতো করে একটু ভালোবাসতে। আমি কখনো পারিনি তোমাকে ভালো মন্দ একটু বেশি খাওয়াতে। তোমার ছেলে আজ কত কিছু খাচ্ছে মাগো, আমি পারিনি সাধ্য মতো তোমার মনের মতো তোমাকে খাওয়াতে মাগো মা। আমি পারিনি তোমার স্বপ্নগুলো পূরণ করতে। আমি পারিনি মাগো তোমায় তোমার মতো তোমাকে একটু বেশি ভালোবাসতে মাগো। আমি পারিনি তোমার মতো তোমায় ভালোবাসতে। আমি এখন নীরবে নিভৃতে কাঁদি অজস্রবার একা একা মনে। বিধাতার ডাকে চলে গেলে শূন্যতা বুকে রেখে এখনো ভাবি ভালোবাসতে পারি।